कभी यार कभी पार लगाती है नजर, कभी यार कभी पार लगाती।
পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি কালেকশন দিয়ে যাবেন।
লজ্জা লাগা দরকার।
আসসালামু আলাইকুম। সো আসলে ভিডিওর কোনো রিলিক্স না পেয়ে এই ভিডিও আপনাদের দেখাতে হলো। তো আমি অলরেডি ভিডিও টিকটকে ঘোরাঘুরি পর ভিডিও অলরেডি পেয়ে গেছি, সো আপনাদের দেখাবো।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है, सारे आलम में ये।
আজকের ঘটনা কি?
তো গাইজ, আজকে ভিডিওতে ফেসবুক থেকে একটি টিকটক ভিডিও পেয়েছি, কঠিন পর্দাওয়ালি সেই পদ্মাশীল নারী। আমারও প্রথম তাকে দেখে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে। টিকটক দেখে আমার খুব ভালোই লেগেছে, কিন্তু দর্শক মণ্ডলী, পরের গানটা পরের গানটা তো আমার ভালো লাগলো না।
তা হয়েছেটা কি শুনি?
পরের গানটা আমার কিভাবে ভালো লাগবে? প্রথমে আল্লাহ দিয়ে শুরু করছে, পরে প্রেমিকা দিয়ে শেষ হয়েছে।
What? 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 What?
What?
বছর ঘুরে আবার এলো যে রমজান, সাহরি করব সবাই, রোজা রাখবো সবাই।
পুরো এলো রমজান, সামনে মাহে রমজান, এটা সবাই জানি, কিন্তু হেঁটে তো দেখানোর দরকার নেই যে মাহে রমজান, আমরা সবাই জানি তো।
আশ্চর্য তো।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
কি সুন্দর।
তো ভালোই ছিল, কিন্তু এরকম হাত দিয়ে এগুলো কি, ঘুমের বড়ি দিয়ে এগুলো কি? প্রথমে আল্লাহ দিয়ে, পরে ছেড়ে গেল প্রেম দিয়ে। এই ধরনের টিকটক আসলে টিকটকের কিছু বললাম না ভাই, থাক।
কি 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 আরেকবার বলুন কি?
আমার কাছে পর্দাশীল নারী পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা নারী কতটা ভদ্র, কতটা ডিসেন্ট ম্যানারের, কতটা রুচিশীল, কতটা মার্জিত, এটা তার পোশাকে শোভা পায়। তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে, এটা কোন বংশের মেয়ে, এটা কোন এলাকার মেয়ে, তার বাবা কেমন, তার দাদা কেমন, তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন, তার পোশাক এটা বলে দেয়। এজন্য হেজাব আপনার অহংকার।
করি। আশা করি ভিডিওটি বিনোদনের জন্য করা হয়েছে, কাউকে কু ইঙ্গিত করে করা হয়নি। ধন্যবাদ সবাইকে।